মুক্ত হওয়ার সুবাস পেতে ঘুম থেকে উঠে হাঁটতে হাঁটতে চলে আসি এখানে। এখানে ফুলের সৌরভ আর ভ্রমরের গুঞ্জন, শান্ত পরিবেশ, চারদিকে অসাধারণ এক দৃশ্য, মাঝে মাঝে পাখির কিচিরমিচির ডাক আর সৌন্দর্যের প্রাকৃতিক ভরপুর। এখানে দুবলার ডগায় শিশিরের দানা চিকিমিকি করে হালকা সূর্যের আলোতে, যেন অপরূপ এক সৌন্দর্য, চিরস্থায়ী বসবাস এখানে। চারিপাশে ফুটে আছে নামহারা নানান রঙের ফুল, এক একটা ফুলের এক এক রকম সৌরভ সুগন্ধ, মন মাতানো হয়ে যায় প্রতিদিন। ইচ্ছে করে অনেকটা সময় ধরে সেখানে থাকতে, কিন্তু নিয়তি না। এত সুন্দর পরিবেশ শহরের মাঝে একটুকু গ্রামে, যেন অলৌকিক এক সৌন্দর্য, অপরূপ সৌন্দর্যে ঢাকা এই শহর।